ট্রাম্প প্রশাসনের ১০০ দিনে ইউরোপের সাথে আমেরিকার সাথে সম্পর্ক ফিকে হয়ে গেছে বলে মন্তব্য করেছেন ইউরোপের বাসিন্দারা। শনিবার সিবিএস নিউজকে ফ্রান্সের বাসিন্দারা বলেন, আগামী দিনগুলোতে দুই অংশের সম্পর্ক আরও খারাপ দিকে মোড় নেবে। এদিকে ইউরোপিয়ান কাউন্সিল অন ফরেন রিলেশনসের মুখপাত্র ক্যামিনি গ্রা বলেন, প্রতিরক্ষা বিষয়ে ইউরোপকেই সিদ্ধান্ত নিতে হবে।
ফ্রান্সের নরম্যান্ডিতে ১৯৪৪ সালের ডি ডেতে আমেরিকান সেনাদের বীরোচিত ভূমিকা এবং ইউরোপের জনগণের ঐক্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের নারকীয়তা শেষ হয়। ওই দিন আমেরিকার সাথে ইউরোপের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অনন্য উচ্চতায় আসন গড়ে নেয়। আধুনিক ইতিহাসে এমন মিত্রতার সম্পর্ক বিরল ঘটনা হলেও ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর প্রথম ১০০ দিনে এই সম্পর্কে ফাটল ধরেছে বলে মনে করেন নরম্যান্ডির বাসিন্দারা। সবশেষ ইউরোপের পণ্যের উপর শুল্ক আরোপে প্রেসিডেন্ট ট্রাম্পের কঠোর অবস্থানকে পারস্পরিক সম্পর্কের কফিনে শেষ পেরেক বলে মনে করছেন অনেকেই। ফ্রান্সের ওয়াইন উৎপাদক জোশুয়া ড্যাম্পট জানান, শুল্ক নীতি বিষয়ে ট্রাম্প প্রশাসনের একের পর এক সিদ্ধান্ত পরিবর্তনে উৎপাদনের হার কমিয়ে আনতে বাধ্য হচ্ছেন তারা। তিনি বলেন, প্রথম দিকে ফ্রেঞ্চ ওয়াইনের উপর ২০০% হারে শুল্ক আরোপের সিদ্ধান্ত নেওয়ার পর জুলাই মাসেই তা ১০% করা হয়। সামনের দিনগুলোতে শুল্ক আরোপ বিষয়ে অনিশ্চয়তা আরও বাড়তে পারে বলেও আশঙ্কা তার। এদিকে ট্রাম্প প্রশাসনের প্রথম ১০০ দিনে ইউরোপের সাথে আমেরিকার নিরাপত্তা বিষয়ক সমঝোতাও অনেকাংশে ফিকে হয়ে গেছে বলে মনে করেন নিরাপত্তা বিশ্লেষকরা। যদিও বিশ্বের অন্যতম শক্তিশালী নিরাপত্তা জোট নেটোতে বরাদ্দ বিষয়ে ট্রাম্পের বক্তব্যকে যৌক্তিক বলে মনে করছেন ইউরোপিয়ান কাউন্সিল অন ফরেন রিলেশনসের মুখপাত্র ক্যামিনিকরা। বলেন, নিজেদের প্রতিরক্ষা বিষয়ে ইউরোপকেই সিদ্ধান্ত নিতে হবে। এদিকে ট্রাম্প প্রশাসনের আগামী দিনগুলোতে ইউরোপের সাথে সম্পর্ক আরও খারাপ হতে পারে বলে মনে করছেন নরম্যান্ডির বাসিন্দারা। দ্বিতীয় বিশ্বযুদ্ধকে কেন্দ্র করে যে ঐতিহাসিক মিত্রতা শুরু হয়েছিল তা ট্রাম্প প্রশাসনের বাকি দিনগুলোতে শেষ হয়ে যাবে বলেও আশঙ্কা অনেকের। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।